পূজো উদ্বোধনে সম্প্রীতির বার্তা বিধায়কের। হুগলির তারকেশ্বরের রামনারায়ণপুর সৃষ্টির পরিচালনায় আঠারোতম বর্ষে বাসন্তী পুজোর শুভ উদ্বোধন হল ষষ্ঠীর দিন। বৃহস্পতিবার সন্ধ্যায় উদ্বোধনের পাশাপাশি পাঁচ দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান শিবিরের যে আয়োজন সে কথাও জানা গেল। এই শিবিরের আয়োজন করা হচ্ছে ছয় এপ্রিল। শুভ উদ্বোধন করেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ রায়। উপস্থিত ছিলেন পুজো কমিটির সৃষ্টির সভাপতি তথা পুজোর আহ্বায়ক পঙ্কজ কারক, তারকেশ্বর ফায়ার ব্রিগেডের ওসি প্রবীর চক্রবর্তী, ছিলেন হুগলি জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মদন মোহন কোলে, জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ দেবীপ্রসাদ রক্ষিত, তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী এবং অন্যান্যরা। এদিন বিধায়ক রামেন্দু সিংহ রায় সম্প্রীতির বার্তা দেন। তিনি আর কি বললেন সবটাই তুলে ধরলাম আমরা নিউজ বাংলা দিশার পর্দায়।
সৃষ্টির আজকে আঠারোতম বর্ষে পদার্পণ করলো, যার উদ্বোধন করলেন আপনি, কি বলবেন?
বাসন্তী পূজা এটা আমাদের বসন্তকালের দুর্গা পূজা। এই সৃষ্টি আঠেরো বছর ধরে এই পূজা করে আসছে। খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করে প্রত্যেক বছর করে এবং তার সাথে সাথে বাউল গান থেকে শুরু করে অন্যান্য নাচ, অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, আবৃত্তি, রক্তদান শিবির সব এরা রেখেছে। এই যে সামাজিকতা, পূজার মধ্যতে একটা সামাজিকতা, এটা একটা বড় পাওনা। তাই এখানকার সমস্ত মানুষকে বলবো যে এই পূজা প্রাঙ্গণে প্রতিদিন আসতে, এই সমস্ত অনুষ্ঠানগুলো দেখতে, এর মধ্য দিয়ে লোকশিক্ষা হয়, যাতে করে ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় হয়। সেই পথে আমাদের আগাতে হবে, কারণ বাংলা পথ দেখায়, সারা ভারতবর্ষ সেই পথে চলে। তাই সম্প্রীতির বাতাবরণ আমাদেরকেই তৈরি করতে হবে। এই পূজা অর্চনা, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে যে সম্প্রীতির বাতাবরণ তৈরি করে আমরা সব ধর্মের মানুষ যে এক, সেটাকে আমাদের প্রমাণিত করে ভারতবর্ষের অস্থিরতাকে রুখতে হবে, ভারতবর্ষকে পৃথিবীর শ্রেষ্ঠ আসনে বসাতে হবে।
দাদা, একটা বিষয় দেখা যাচ্ছে যে হিন্দু ধর্ম নিয়ে একটা কলরব চলছে, বিভিন্ন জায়গায় পোস্টারিং চলছে চলছে। আপনি একটু আগে মঞ্চে সম্প্রীতির বার্তা দিলেন, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলে গেছেন, যত মত তত পথ। তা আজকে সেই মানুষেরা এই ধর্মকে বিভিন্ন রূপে ব্যবহার করছে, কিন্তু আমরা তো ঠাকুর রামকৃষ্ণদেবকে ভুলতে পারি না, আমরা মা সারদাকে ভুলতে পারি না, আমরা স্বামী বিবেকানন্দকে ভুলতে পারি না। তাদের দেখানো পথই হচ্ছে হিন্দু ধর্মের আসল পথ এবং সেটাই হচ্ছে প্রকৃত পথ। সুতরাং অন্য কে তাদের স্বার্থসিদ্ধির জন্যে, কোনো পদ পাওয়ার জন্যে হিন্দু ধর্মকে বিকৃত করে হিন্দু সমাজেতে তারা কলঙ্কিত করছে, এ ঈশ্বর আছে, তার বিচার করবে। মিথ্যা নিয়ে বেশি দিন চলা যায় না।
সৃষ্টির আঠারোতম বর্ষে এবছর পদার্পণ করলো বাসন্তী পূজা। ইতিমধ্যে দেখলাম চাঁদের হাট বসেছিল কিছুক্ষণ আগে উদ্বোধনী অনুষ্ঠানে, কি বলবেন?
আমাদের বাসন্তী পূজা আসল দুর্গা পুজো তো এটাই। আর এখন আমরা যে দুর্গা পুজো করি সেই দুর্গা পূজা অকালে রাম সেই দুর্গা পূজা অকালে করেছিল, তা এখন সেটাই আসল দুর্গা পূজা হয়ে গেছে। কিন্তু আসল দুর্গা পূজাটাই এই বাসন্তী পূজাটা। তা আমরা এই পূজাটা দীর্ঘ আঠারো বছর করছি এবং তার সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, গ্রামের মানুষ, এই পার্শ্ববর্তী এলাকার সমস্ত মানুষ সকলকে নিয়ে প্রত্যেক দিনই বিভিন্ন প্রতিযোগিতা ছোট ছোট, এবং বিশেষ করে এই গরমের দাবাদাহর মধ্যেও স্বেচ্ছায় রক্তদান শিবির একটা করা হয় প্রত্যেক বছরই, যেখানে প্রায় দেড়শো থেকে দুশো রক্তদাতা স্বেচ্ছায় রক্ত দেন।
এটা কবে থাকছে?
ওটা আগামী রবিবার ছ তারিখ, ছয়ই এপ্রিল রবিবার সকাল দশটা থেকে আমাদের দুটি ব্লাড টিম আসবে।
আর কি কি প্রোগ্রাম থাকছে?
এছাড়াও আজকে বাউল গানের আসর আছে, তারপরে বিভিন্ন সঙ্গীত অনুষ্ঠান আছে, বিভিন্ন প্রতিযোগিতা আছে, ছোট ছোট প্রতিযোগিতা। এইসব নিয়ে আজকে চার দিন পাঁচ দিন যাবৎ একটা মিলন উৎসবে এটা পরিণত হবে। এই শুধু রামনারায়ণপুর গ্রাম নয়, পার্শ্ববর্তী এলাকার সমস্ত গ্রামের মানুষ এই চার দিন এসে এখানে উপস্থিত হবে এবং তারা মিলিত হবে। সর্বধর্মের মানুষ এখানে উপস্থিত। একটু আগেই দেখলেন মঞ্চে আমাদের অতিথিরা যারা এসেছিলেন, সর্বধর্মের মানুষ সেখানে উপস্থিত ছিল। আমাদের মুখ্যমন্ত্রী যেমন বলেন যে ধর্ম যে যার উৎসব সবার, তা সেই উৎসব সবাই মিলে সেই উৎসব আমরা পালন করছি এই আঠেরো বছর যাবৎ, এবং এখানকার মানুষ সেটা আন্তরিকতার সঙ্গে নেয়।
বলছি আগামীকাল সপ্তমী পড়ছে, কাল থেকে পূজা শুরু হচ্ছে, কি বলবেন এবং কি বার্তা দেবেন?
আগামীকাল মহাসপ্তমী, সপ্তমীর মায়ের কাছে আমাদের আবেদন থাকবে। মায়ের কাছে আমরা যে পুষ্পাঞ্জলি দেবো তাতে আমাদের মায়ের কাছে আমাদের চাওয়ার পাওয়ার থাকবে যে মানুষ সবাই সুস্থ থাকুক, সব মানুষ তারা এই ধর্ম নিয়ে জাতপাতের রাজনীতিও কিছু কিছু এখন শুরু হয়েছে, সেইটা যাতে না হয়, অখণ্ড ভারতবর্ষ এবং বাংলা সবসময়ই পথ দেখায়। আজকে বাংলা যা ভাবে, আগামীকাল ভারতবর্ষ তাই ভাবে। তাই সেই বাংলা থেকে আমরা এই সমস্ত পূজা অর্চনার মধ্য দিয়েই মানুষের কাছে সেই বার্তা আমরা পৌঁছে দিতে চাই যে সবার আগে মানুষ সত্য, তাহার ওপর নেই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম পঙ্কজ কারক, এই সৃষ্টি ক্লাবের আমি সভাপতি এবং হুগলি জেলা পরিষদের আমি সদস্য।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।